এবার আমি চাল কুমড়োটা এর মধ্যে দিয়ে দেবো। আমার মায়েরা বলতেন যে শিল ধোয়া রান্না না হলে কি রান্নায় স্বাদ হয়? তো আমি সেই সব শুনে শুনে সবই এখন করি। দুধটা আমি এতে অ্যাড করে দিলাম। নমস্কার, আমি তোমাদের প্রিয় আন্টি মালা ঘোষ। তোমরা দেখছো Zerowatt kitchen. প্রতিদিনের মতন যেটা বলে থাকি সেটাই বললাম। আজকে তোমাদের জন্য একটা বিশেষ রেসিপি নিয়ে চলে এসেছি। রেসিপিটা হলো শুক্তো। শুক্তোটা কিসের? চাল কুমড়োর। আমরা তো শুক্তো খেয়েই থাকি, কিন্তু চাল কুমড়োর শুক্তো আমরা খুব একটা কখনো খেয়ে থাকি না বা খাওয়া হয় না। তো আমি খেয়েছিলাম, আমার মা এই শুক্তোটা ভীষণ বানাতো। হয়তো তোমরা বলবে মা প্রতি পদে পদে মা, মা ছাড়া কোনো কথা হয় না, হবে না। মা বানাতেন এই শুক্তোটা, ভীষণ ভালো খেতাম জানো তখনকার দিনে। সেই শুক্তোটা আজকে তোমাদের কাছে আমি নিয়ে চলে এসেছি, চাল কুমড়োর শুক্তো। অনেক পুরনো দিনের একটা ভুলে যাওয়া খাবার। তো চলে এসো, শুক্তোটা করতে কি কি লাগবে, আমি কি কি উপকরণ তোমাদের জন্য সাজিয়ে রেখেছি সেটা দেখিয়ে দেবো। চাল কুমড়ো শুক্তো বানাতে কি কি লাগছে প্রথমে বলি, এখানে আমি চাল কুমড়ো কেটে রেখেছি। তার সঙ্গে তিতো বলতে কি যাচ্ছে দেখো, উচ্ছের পাতা। আমি এখানে কিছু উচ্ছের পাতা গুছিয়ে রেখেছি। এখানে আছে মটর ডাল বেটে রাখা, ফোড়নের জন্য রাঁধুনি, একটা শুকনো লঙ্কা, স্বাদের জন্য মিষ্টি, একটু সর্ষে ভিজিয়ে রেখেছি, আদা ভিজিয়ে রেখেছি মশলা হিসাবে। এখানে আছে নুন। তবে রান্নাটা হচ্ছে সরষের তেল দিয়ে। তো চলো আমি রান্নাটা শুরু করি। রান্না শুরু করার আগে সবার প্রথমে আমি মশলাটা একটু বেটে নেব। তার আগে আমি কড়াইতে একটু তেল দিয়ে রাখবো, যেহেতু সর্ষের তেল গরম হতে একটু সময় লাগে এবং তেলটাকে পোড়াতেও হয় তোমরা জানো, তো তার জন্য আমি আগে একটু সর্ষের তেল দিয়ে রাখবো। আস্তে আস্তে তেলটা তেতে যাবে। দিয়ে গ্যাসটা ধরিয়ে দিলাম। গ্যাসটা একটু সিমে দিয়ে দিলাম। ততক্ষণে সর্ষের তেলটা তেতে যাবে, আমার এখানে মশলাটা হয়ে যাবে। প্রথমে একটু আদা বেটে নেব। একটুখানি সর্ষে বাটা দেবো, বেশি দেবো না, তার জন্য আমি অল্প সর্ষে বাটছি। কথায় বলে শিল ধোয়া রান্নার নাকি স্বাদ হয়, সত্যি তাই। শিল ধোয়ায় জলটা আমি নিয়ে নিলাম। আমার মায়েরা বলতেন যে শিল ধোয়া রান্না না হলে কি রান্নায় স্বাদ হয়? তো আমি সেই সব শুনে শুনে সবই এখন করি। তো শিল ধুয়ে জলটা নিয়ে নিলাম। তাহলে এইবার আমার তেলটা তেতে গেছে। এবার আমি আগে চাল কুমড়োটা তেলের মধ্যে দিয়ে দিচ্ছি।
স্বাদ অনুযায়ী একটু নুন দিয়ে দিলাম। এবার আমি আদা বাটাটা দিয়ে দেবো। এই সময়তেই কাঁচা আদা বাটাটা দিয়ে দিতে হবে। একটু ঢাকা দিয়ে সিমে দিয়ে দিলাম গ্যাসটা। 1 থেকে 2 মিনিট একটু ভাপিয়ে নেব এটাকে। এবার আমি এপাশে বড়াটা ভেজে নেব। এই যে মটর ডাল বাটাটা দেখছো, এটা আমি আধা ঘন্টা আগে মেখে রেখে দিয়েছিলাম। তাতে করে কি হয়, ডালটা একটু ফোলে এবং সফট হয়। তার জন্য তোমাদের আমি আজকে ডাল বাটাটা দেখাইনি। আমি এবার বড়াগুলো ভেজে নেব। বড়াগুলো কিন্তু খুব ছোট ছোট করে ভাজবো, খুব বড় ভাজবো না, খুব বেশি ভাজবো না যাতে একদম মচমচে হয়ে যায়। আমি কিন্তু ওইভাবে বড়াটা ভাজবো না, একটু নরম রাখবো। তার জন্য আমি উল্টে দিয়ে একবার তুলে নিলাম। চলো এপাশে আমার চাল কুমড়োটা ভাপানো হয়ে গেছে। এবার এই যে সর্ষেটা বেটে রেখেছিলাম, এবার আমি এর মধ্যে এটা দিয়ে দেবো। এবার দেখো যে এই উচ্ছে পাতাগুলো রেখেছিলাম, এই উচ্ছে পাতাগুলো এর মধ্যে আমি একটু ছিঁড়ে হাত দিয়ে এরা দিয়ে দেবো। এবার কি করব, হালকা জল দিয়ে দেবো। এবার এটা ফুটতে থাকুক, ফুটে যে জলটুকু দিয়েছি জলটুকু মরে যাক। এতটা তেল আমার লাগবে না, আমি একটুখানি তেল তুলে রাখছি। এবার আমি শুকনো লঙ্কাটা এর মধ্যে দিয়ে দেবো, রাঁধুনি ফোড়ন দিয়ে দেবো। এবার আমি চাল কুমড়োটা এর মধ্যে দিয়ে দেবো। এই বড়াগুলো এর মধ্যে একে একে সব দিয়ে দেবো। দুটো রেখে দিই। গ্যাসটা একটু কমিয়ে দিলাম। স্বাদ অনুযায়ী মিষ্টি দিয়ে দেবো। দুধটাতে দিয়ে দিলাম, দুধটা তোমাদের সামনে রাখা হয়নি, দুধটা আমি এতে অ্যাড করে দিলাম। 1 চামচ ঘি দিয়ে দিলাম।
এই দুটো জিনিস আমি তোমাদের সামনে রাখতে ভুলে গেছি, এই দুটো খুবই ইম্পর্টেন্ট, তো যাই হোক আমাকে ক্ষমা করে দিও। তো দুধ এবং ঘি নামাবার সময় এটা কিন্তু মাস্ট দেবে। এইটাকে আস্তে আস্তে করে নাড়িয়ে দেবে, দিয়ে কি করবে, থালাটা দিয়ে এরম ঢাকা দিয়ে দেবে, দিয়ে গ্যাসটাকে একটু কমিয়ে রেখে দেবে। এইবার আস্তে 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 ভাপে বড়াগুলো দেখবে একদম নরম তুলতুলে হয়ে যাবে এবং খেতেও খুব টেস্টি হবে। 1 কি 2 মিনিট পর আমি ফিরে আসছি। ব্যাস আমার শুক্তো কমপ্লিট। খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। এবার আমি গ্যাসটাকে নিভিয়ে দিচ্ছি। হ্যাঁ, এই যে শুকনো লঙ্কাটা ফোড়নে দিয়েছি, এর একটা না সুন্দর গন্ধ বেরোয় শুকনো লঙ্কার, তার জন্য এই লঙ্কাটা, এতে কিন্তু কোনো ঝালও হবে না, কিছুই হবে না। একটু ময়দা নিয়ে নিলাম, গুলে নেব। এবার আমি এর মধ্যে এটা ছড়িয়ে দিচ্ছি, এতে করে এটা একটু ঘনও হবে, দেখতেও সুন্দর হবে। চলো এবার আমি এটাকে সার্ভ করব। আমি কাঁসার বাটিটা এবং কাঁসার থালাটা এরকমভাবেই নিলাম, নিয়ে আমি এর মধ্যেই সার্ভ করব। কারণ কি, এই জিনিসটার মধ্যে কিন্তু একটা পুরনো দিনের স্মৃতি জড়িয়ে আছে। আমার কাছে হয়তো বড় কাঁসার কোনো কিছু নেই, তো আমি এইভাবে এটাকে সার্ভ করব, দেখতেও ভালো লাগবে, জিনিসটাও সুন্দর হবে। আজকের রেসিপি হয়ে গেল চাল কুমড়ো শুক্তো। এই রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে বানাও, খাও, আমাকে লিখে জানাও তোমাদের কাছে কেমন লেগেছে। তার সাথে সাথে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব সবটাই করতে ভুলবে না। আর পাশে থাকা বেল আইকনটাকে অবশ্যই করে প্রেস করে দিও। আবার কোনো একটা ভালো এরকম পুরোনো দিনের রেসিপি নিয়ে তোমাদের কাছে চলে আসবো। আজকের মতো এই পর্যন্ত, টাটা।